হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কি কথা বলতে পারে না, তবে কথা বললে উত্তর দেবে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে প্রতিধ্বনি। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, পান, আয়না, রাস্তা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম হবে। বলো তো বন্ধুরা, সেই পাখিটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন পান থেকে বয়াকার নেব, আয়না থেকে অন্ত্যেষ্ঠ নেব, রাস্তা থেকে রয়াকার নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? পায়রা পাখি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, মুখ নাই কথা বলে, পা নাই হেঁটে চলে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘড়ি। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, জিনিয়া ফুল, রাত, ফল। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম হবে। বলো তো বন্ধুরা, সেই প্রাণীটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন জিনিয়া ফুল থেকে বরকেন জয়স্বই নেব, রাত থেকে রয়াকার নেব, ফল থেকে ফ নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? জিরাফ। বলো তো বন্ধুরা, বন থেকে বেরোলো মিয়া, সোনার টুকুর মাথায় দিয়া, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আনারস। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, পিস লিলি, ওভেন, নীল কালার। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম হবে। বলো তো বন্ধুরা, সেই ফুলটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন পিস লিলি থেকে পয়সই নেব, ওভেন থেকে ও নেব, নীল কালার থেকে দন্তের নয়সই নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? পিওনি ফুল। বলো তো বন্ধুরা, শিক্ষকে আছে পণ্ডিতে নাই, কাননে আছে বাগানে নাই, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ক। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, মেঘ, ঘড়ি, নারকেল। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নদীর নাম হবে। বলো তো বন্ধুরা, সেই নদীটির নামটা কি? বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন মেঘ থেকে ময়কার নেব, ঘড়ি থেকে ঘ নেব, নারকেল থেকে দন্তের নয়াকার নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? মেঘনা নদী। বলো তো বন্ধুরা, কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পালকি। বন্ধুরা, এখানে তিনটে ছবি দেয়া আছে, ছাতা, গম, লঙ্কা। প্রতিটা ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম হবে। বলো তো বন্ধুরা, সেই প্রাণীটির নামটা কি?
বন্ধুরা, এখানে তিনটে ছবি থেকে আমি একটি করে অক্ষর নেব। যেমন ছাতা থেকে ছয়াকার নেব, গম থেকে গ নেব, লঙ্কা থেকে ল নেব। তাহলে একটি করে অক্ষর নিয়ে উত্তরটি কি হলো? ছাগল। বলো তো বন্ধুরা, ওইটা কোন জিনিস যেটা বিছানাতে করতে অনেক আরাম আর মজা লাগে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘুম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।